এই ফিল্টারের মূল্য হচ্ছে ১৬৫০০ টাকা। এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ১৪৫০০ টাকায়। ১৪৫০০ টাকা হলে আপনারা একদম 100% অরিজিন ভিয়েতনামের একটি ওয়াটার পিউরিফায়ার পেয়ে যাবেন, সাথে ডেলিভারি এবং সেটিং তো থাকছেই। আসসালামু আলাইকুম, A to Z water সলিউশনের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা মেড ইন ভিয়েতনামের পিওর ম্যাজিক ব্র্যান্ডের একটি ওয়াটার পিউরিফায়ার দেখাবো। এটা হচ্ছে 7 স্টেজের একটি ওয়াটার পিউরিফায়ার। এটা কিন্তু 100% ভিয়েতনামের ওয়াটার পিউরিফায়ার। এখানে প্রত্যেকটা জায়গাতে খোদাই করে লেখা আছে মেড ইন ভিয়েতনাম। আর এই ফিল্টারটা হচ্ছে 7 স্টেজের। এটাতে রয়েছে মিনারেল, অ্যালকালাইন, T30, এমনকি রিভার্স অসমোসিস টেকনোলজি। আর যা পিওর করতে পারবে না তা অটোমেটিক ড্রেনেজ লাইন দিয়ে পানি পড়ে যাবে। আর এই ফিল্টার সেটিং করার জন্য যা যা লাগবে সবই এই ফিল্টারের সঙ্গে থাকবে, আপনাদের আলাদা কোনো কিছুই কিনতে হবে না। বিদ্যুৎ না থাকলেও 10 থেকে 12 লিটার পানি অলওয়েজ রিজার্ভ পানি পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে ফাইবারের একটি টাঙ্কি, 10 থেকে 12 লিটার পানি অলওয়েজ রিজার্ভ থাকবে এই ফিল্টারের ট্যাঙ্কিতে। আর এই ফিল্টারের কিটগুলো, প্রথম কিটটা হচ্ছে আনুমানিক 2 থেকে 3 মাস পর পর চেঞ্জ করতে হয়। এটা হচ্ছে 50 টাকা থেকে 200 টাকা দামের পর্যন্ত আছে। তারপরে যে দুইটা আছে, এই দুইটা 200 টাকা থেকে 500 টাকা দামের পর্যন্ত আছে। এগুলো 5 থেকে 6 মাস পর পর চেঞ্জ করতে হয়। আর 2 থেকে 2.5 বছর পর এই উপরে দুটো চেঞ্জ করতে হয়। একটা 1500 টাকা থেকে ৪,৫০০ টাকা দামের পর্যন্ত আছে। তারপরে যেগুলো আছে ওগুলো হচ্ছে 500 টাকা দামের। এগুলো 3 থেকে 3.5 বছর পর পর আনুমানিক চেঞ্জ করতে হয়। ঢাকা এবং চট্টগ্রামের ভিতরে ডেলিভারি এবং সেটিং ফ্রি থাকবে। ক্রেডিট কার্ড হোল্ডারগণ EMI-তে পণ্য ক্রয় করতে পারবে। ধন্যবাদ।